মহিলারা সিজদার সময় যে মারাত্মকটা ভুল করে 99%, আজকে আমি সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে প্রাকটিক্যাল ভাবে আজকে আপনাদের দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই তরিকায় এই নিয়মে আজকে থেকে আপনারা নামাজ আদায় করবেন। যদি পুরুষরা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই অবশ্যই আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রীকে সতর্ক করবেন যে তারা যেন অন্য কোনো তরিকায় ভুল তরিকায় নামাজ না পড়ে। আজকে আপনি খেয়াল করে দেখবেন যে আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে এই তরিকায় নামাজ পড়ে কিনা, এবং আমি যে তরিকায় দেখাবো আজকে সঠিক নিয়ম। অতএব আজকের ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং খুবই গুরুত্বপূর্ণ যে ভুলগুলো সাধারণত করে থাকে। মহিলারা নামাজের সময় তারা পাটা মিশিয়ে থাকবে, ঠিক আছে, এভাবে মিশিয়ে দেবে। আর পুরুষদের জন্য ফাঁকা, কিন্তু মহিলাদের জন্য মিশিয়ে রাখবে। আর যারা একটু স্বাস্থ্য পরিমাণ তারা হালকা পরিমাণে রাখতে পারে। প্রথমত যখন নামাজের জন্য কি করবে, হাতটা বাঁধবে। এই হাতটা বাঁধার সময় হাতগুলো কেবলামুখী রাখবে এইভাবে। আমার এই কাঁধ পর্যন্ত তাদের হাত উঠানো যথেষ্ট, কানের লতি পর্যন্ত নয়। তারা কাঁধ পর্যন্ত হাত উঠাবে, এই যে আল্লাহু আকবার বলে হাতটা বাঁধবে বুকে। পুরুষরা আমরা হাতটা বাঁধি নাভির নিচে, আর মহিলারা কেন উপরে বাঁধবে? কেননা হচ্ছে যখন একটা মানুষ তাকে নামাজের জন্য দেখবে, তারা যখন হাতটা নাভির নিচে বাঁধবে, এটা দেখা যাচ্ছে অস্বাভাবিক, বুকের স্থানগুলো কি অস্বাভাবিক দেখা যায়, দৃষ্টিঅঙ্গভাবে খারাপ দেখা যায়, যার কারণে তারা বুকে হাত বাঁধবে। আবার অনেক মেয়েরা আছে দেখা যায় হিজাবের বাইরে আল্লাহু আকবার বলে হিজাবের বাইরে, অর্থাৎ হিজাবের বাইরে হাত বাঁধে, এটাও ভুল তরিকা। আবার একটা হচ্ছে আরেক ধরনের মেয়েরা তারা হিজাবের ভিতরে আল্লাহু আকবার দিয়ে আপনার হিজাবের বাইরে আল্লাহু আকবার বলে হিজাবের ভিতরে হাত বাঁধে, এটাও ভুল তরিকা। সঠিক নিয়ম হচ্ছিল হিজাবের ভিতরে আল্লাহু আকবার দিয়ে হিজাবের ভিতর হাত বাঁধবে, তার মানে হাতটা নাভির নিচে না নেয়, কারণ নাভির নিচে নিলে তাদের দৃষ্টিঅঙ্গ বহুতেই খারাপ দেখা যাবে, যার কারণে তার হাতটা বুকে বাঁধবে। এখন হাতটা বুকে বাঁধার পর তার সূরা পড়বে, সূরা মিলাবে, রুকুতে যাবে। রুকুতে যাওয়ার সময় আমরা পুরুষরা সাধারণত আল্লাহু আকবার বলে এইভাবে রুকুতে চলে যাই, মানে পুরো যাবে। এটা যদি আমাদের পুরুষদের মতন এভাবে রুকুতে যায়, এই স্বাভাবিক যে স্থানগুলো, এটা দৃষ্টিভঙ্গি বা দূর থেকে একটা মানুষ খারাপ দেখবে। আপনার বাড়িতে অনেক মানুষ থাকতে পারে, আপনার ছেলে, আপনার স্ত্রী বা আপনার স্বামী, যে কোনো মানুষ থাকতে পারে, দৃষ্টিভঙ্গি ভাবে খারাপ দেখা যাবে। আপনি যখন পুরুষের মতো এইভাবে রুকুতে যাবেন, দেখা যাচ্ছে স্থানগুলো কি খারাপ দেখা যাচ্ছে। আপনি মহিলা মানুষরা রুকুতে যাওয়ার জন্য সাধারণত এতটুকু ঝুঁকবেন, এতটুকু ঝুঁকলে আপনার বুকের যে স্থান দৃষ্টিভঙ্গি ভাবে দেখতে ভালো দেখা যাবে, খারাপ দেখা যাবে না। কিন্তু হাতটা সোজা রাখবেন, এই হাতটা কোনো কি থাকে সোজা, আবার কোনো পাটা এভাবে দুই হাঁটুটা কোনো ভেঙে না যায়, হাঁটুটাও সোজা থাকবে এবং হাতটাও সোজা থাকবে। এইভাবে এতটুকু পরিমাণে আপনার রুকুতে ঝুঁকলে আপনাদের রুকুটা হয়ে যাবে। মহিলারা যখন সিজদায় যাবে তারা পাওটা এইভাবে রাখবে, আমার যেভাবে দেওয়া ঠিক এভাবে রাখবে। আবার অনেক মেয়েরা আছে তারা পাওটা এইভাবে রাখে পুরুষের মতো, এটা কারণ দেখতে অনেকটা খারাপ দেখা যায়। তারা পাওটা এইভাবে রাখবে ঠিক আমি যেভাবে রাখি। সিজদাটা দেবে কিভাবে, পুরুষের মতো সিজদাটা এইরকম দূরে, অর্থাৎ এরকম দূরে সিজদাটা না দেয়, দূরে যদি সিজদাটা দেয়, যে স্থান বুকের যে স্থানগুলো এটা দেখতে অনেকটা খারাপ, বিকৃত দেখা যাবে, যার কারণে তাদের সিজদা দেখতেও খারাপ দেখা যাবে, দূর থেকেও দেখতে খারাপ। আর আবার এমনি নিজের কাছেও যে পুরুষদের মতন যদি এইভাবে উঁচু করে সিজদা দেয়, এটা মহিলাদের জন্য সঠিক করে না। মহিলারা সিজদা দেবে, তারা এইভাবে সর্বপ্রথম সিজদা যাওয়ার আগে একটু বসবে, এরকম হালকা একটু বসার পর তারা তারপর সিজদা দেবে। এবং সিজদায় যাওয়ার সময় কি তাদের এই দুই হাতের দুই স্থানগুলো জমিনের সাথে মিশে থাকবে। পুরুষদের জন্য বেশি দূরের প্রয়োজন নয়, সর্বোচ্চ গেলে এক বিঘা বা মোচমা এতটুকু পরিমাণে যথেষ্ট, কিন্তু বেশি দূরে মনে না যায়। যেমন এই যে এতটুকু এরকম আল্লাহু আকবার বলে কি এইভাবে থাকবে, হাতটা জমিনের সাথে মিশে থাকবে, পিছের অংশ মনে বেশি উঁচা না হয়, তাহলে দেখা যাচ্ছে পুরুষদের থেকে আলাদা দৃষ্টিভঙ্গিভাবে ছেলে এবং পুরুষরা যেমন সৃষ্টির অঙ্গ পার্থক্য আছে, নামাজের ভিতরেও কিছু কিছু পার্থক্য আছে, ঠিক এইভাবে সিজদাটা দেবে তারা। যে তরিকাগুলো আজকে দেখালাম সঠিকভাবে হাত বাঁধা, রুকু দেয়া, সিজদা, অর্থাৎ যে 90% মহিলারা ভুল করে রুকু, সিজদা এবং হাত বাঁধায়, এই যে আমি তরিকাগুলো দেখালাম, এই তরিকাতে আজকে থেকে আপনারা নামাজ আদায় করবেন। যদিও আপনারা এতদিন ভুল তরিকায় নামাজ আদায় করতেন, এই নামাজটাকে ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে আজকে থেকে সঠিক তরিকায় নামাজ আদায় করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং অন্যকেও দেখাবেন, অন্যকেও বোঝাবেন যে নামাজটা যদি আপনারা অন্য তরিকায় পড়ে থাকতেছেন তাহলে এটা সমস্ত ভুল। আমি যেভাবে আজকে দেখে এলাম আপনাদেরকে নামাজ ঠিক এইভাবে পড়বেন, কারণ বর্তমান সমাজে ম্যাক্সিমাম নারীরাই নামাজের ভিতর ভুল করে থাকে। আর আপনার যদি নামাজের ভিতর ভুল থাকে সমস্ত কিছুই বরবাদ। হাসরের ময়দানে দেখা যাচ্ছে এর সব আপনার আমলনামায় ফাঁকা হয়ে গেল। অর্থাৎ আপনি নামাজ পড়লেন অনেক নামাজ, কিন্তু আপনার নামাজটা কার্যকরী হলো না, হাসরের ময়দানে আপনি কোনো সওয়াবও পেলেন না। অর্থাৎ নামাজটা পড়তে হবে সঠিক তরিকায়, যাতে করে এই নামাজের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেয়, নাজাতের ফয়সালা করে দেয়।